আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সকল প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। সালাত এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের উপর। আমরা দেখতে দেখতে আজকের নতুন আরেকটি দার্সে উপনীত হয়েছি। মহান আল্লাহ শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র কোরআন কারীম শেখার এই যাত্রায় ধীরে ধীরে এগোনোর তৌফিক দান করেছেন এবং আমরা বেশ কিছু রুলস ইতোমধ্যে সম্পন্ন করেছি। আমরা বলতে পারি ইতোমধ্যে কোরআন কারীম শেখার এই যাত্রায় আমরা মধ্যম পথ, আমরা মধ্যপথে, অথবা বলা যায় আমরা অর্ধেক নিয়ম ইতোমধ্যে কিন্তু দেখে ফেলেছি। সামনে আর কিছু বিষয় রয়েছে, আমরা মোটা দাগে আর দুটো টপিক আমরা খুব গুরুত্ব সহকারে দেখব। তো চলুন আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানব সেটি হলো এক আলিফ মাদের দুটি প্রকার সম্পর্কে। শুধু বরাবরের মতনই আমি দার্সটি নিয়ে আপনাদের সাথে আছি উস্তাদ ফজলে রাব্বি। পড়াশোনা করছি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আকীদা এবং দাওয়া বিভাগে। আমার পরিচয় ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন। আমরা সরাসরি টপিকে চলে যাই। তো বরাবরের মতনই আমরা শুরুর দিকে আপনাদের সাথে এই কোরআন reading পড়ার যে সাতটি ধাপ রয়েছে, আমরা বারবার এটা রিপিট করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন এই নিয়মগুলোর সাথে খুব গভীরভাবে আপনারা কানেক্ট হতে পারেন এবং খুব ভালো করে বিষয়গুলো যেন আয়ত্ত করে নিতে পারেন। আমরা আরবি উনত্রিশটি হরফের সঠিক উচ্চারণ দেখেছি, আমরা হরকতের পরিচয় জেনেছি। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয়, যেমন আ ই উ, বা বি বু, তা তি তু, সা সি সু। এভাবে আমরা উনত্রিশটি হরফ একবার করে পড়ব। এরপরে তানভিনের নিয়ম আমরা দেখেছি, দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয়, যেমন আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন। এভাবে আমরা পুরো উনত্রিশটি হরফ একবার পাঠ করব। এরপরে সুকুন বা জজমের নিয়ম আপনারা দেখেছেন। যদি হরফের উপরে গোল বা বাঁকা চিহ্ন থাকে সেটা আমরা একবার পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ি, যেমন আত ইত উত, আস ইস উস, আজ ইজ উজ, আক ইক উক। ঠিক সুকুনে বা জজমের সাথে যে সম্পর্কিত আরেকটি রুলস হলো কফ, ত বা জিম, দাল, এই পাঁচটি হরফের সাথে যদি সুকুন বা জজম আসে আমরা কলকলা করে পড়ি। আমরা গত দার্সে ঠিক এই তাসদীদের নিয়ম দেখেছিলাম, যদি হরফের উপরে তিন দাগওয়ালা চিহ্ন থাকে সেটাকে আমরা দুইবার মিলিয়ে পড়ব, একবার পূর্বের হরকতের সাথে মিলিয়ে আরেকবার তার নিজের হরকতের সাথে। উদাহরণ রব্বা, তাব্বা।
এই ধরনের উদাহরণ আমরা দেখেছি। তো আজকে আমরা কোরআন reading পড়া সাতটি ধাপের মধ্যে ষষ্ঠ ধাপে আমরা পদার্পণ করেছি এবং এই মাদের টপিকটি আরবিতে খুব ইম্পর্টেন্ট। মাদ শব্দের অর্থ হলো টেনে পড়া। প্রিয় দিনী ভাই বোন, আপনারা জানেন যে বর্তমান বিশ্বে অনেক রকম ভাষা রয়েছে, প্রায় সাড়ে তিন হাজারের উপরে ভাষা রয়েছে। মানুষের ভাব প্রকাশের যে মাধ্যম এটা অনেক রকম। আমরা বাংলা ভাষায় কথা বলি, ইংরেজরা ইংরেজি ভাষায় কথা বলবে, আর আরবরা আরবি ভাষায় কথা বলবে। আর কোরআন কারীম এটি আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে। তো আরবিতে এই মাদ বা টেনে পড়ার একটা বিশেষ নিয়ম আমরা লক্ষ্য করি, যেটা অন্য কোনো ভাষায় হয়তো এভাবে আমরা পাই না। আমি মদিনা ইউনিভার্সিটি আমরা দেখেছি এখানে অনেক দেশের অনেক ভাষার মানুষ এখানে আছে, কিন্তু আরবির এই নিয়মটা এটি একটি বিশেষ নিয়ম। কিছু কিছু জায়গায় আমাদেরকে লং করে বা টেনে করে টেনে পড়তে হবে। এটা কীরকম আমরা আজকে দার্সে দেখব ইনশাআল্লাহ। আর এরপরে কিন্তু শুধু একটা টপিক বাকি থাকবে, গুন্নার নিয়ম। তো আপনাদের কাছে আশা করব এই মাদের টপিকটি আমরা কয়েকটি ক্লাস জুড়ে আমরা দেখার চেষ্টা করব এবং সবগুলোই রুলসগুলো আপনারা খুব ভালো করে দেখার চেষ্টা করবেন। প্রথমেই আজকের আমরা মাদের যে টপিক রয়েছে এখানে আমরা একালিফ মাদ দেখব। প্রথমে একটু পড়ি চলুন। আরবিতে মাদ শব্দের অর্থ হলো টেনে পড়া। মাদ বলতে আসলে কি বোঝায় এটা আপনারা মাথায় রাখবেন। মাদ মানে হলো টেনে পড়া। যদি আপনাকে বলা হয় যে এখানে মাদ হয়েছে, তার মানে এখানে টেনে পড়ার নিয়ম হয়েছে। আরবি পাঠের এটি একটি বিশেষ নিয়ম। তো কিছু কিছু জায়গায় আমাদেরকে টেনে পড়তে হয়, কিছু কিছু জায়গায় কিন্তু টান ছাড়া পড়তে হয়। ইতিমধ্যে আমরা যে রুলসগুলো পড়েছি, হরকত, তানভিন, সুকুন বা জজম, তাসদিদ, পূর্বের সকল নিয়ম কিন্তু টান ছাড়া পড়তে হয়। আর এখন থেকে নিয়ে আমাদের টানের যে নিয়ম রয়েছে সেটা শুরু হয়ে গেল। তো আরবিতে এই টান মোট তিন রকমের হবে। আরবিতে মোট কয় রকমের টান হবে? মোট তিন রকমের টান আমরা লক্ষ্য করি। একটা হলো এক আলিফ মাদ। এক আলিফ মানে আমরা সহজভাবে বোঝার চেষ্টা করতে পারি এক সেকেন্ড। বিষয়টা হলো এক আলিফ মানে হলো দুই হরকত পরিমাণ। দুই হরকত মানে হলো যেমন আমরা বা জবর বা পড়ছি, এটাকে যদি একটু লং করে পড়ি বা বা বা, দুইবার উচ্চারণ করলে ঠিক যেমনটা হয়, ঠিক একবারই আমরা যদি এভাবে পড়ার চেষ্টা করি বা, তাহলেই একালিফ মাদ। তো এটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে, এজন্য আমরা সহজভাবে প্রকাশের জন্য বলি একালিফ মাদ মানে হলো এক সেকেন্ড দীর্ঘ, মাঝখানে দুই নেই। এরপরে তিন আলিফ মাদ মানে হলো তিন সেকেন্ড দীর্ঘ, চার আলিফ মাদ মানে হলো চার সেকেন্ড দীর্ঘ। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আরবিতে মোট এই তিন রকমের টান আমরা লক্ষ্য করি, এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ, মাঝখানে দুই আলিফ নেই।
তো আমরা এই একালিফ মাদ প্রথম টপিকটি আমরা দেখব, কোথায় কোথায় একালিফ মাদ হয়, তিন আলিফ হয়, চার আলিফ মাদ হয়, এটা আপনাদেরকে আয়ত্ত করে নিতে হবে এবং উপযুক্ত জায়গায় যথাযথভাবে কোথায় তিন আলিফ, কোথাও এক আলিফ, কোথাও চার আলিফ, এটা আপনাদেরকে টেনে টেনে পড়তে হবে। যদি এটা কম বেশি হয় তাহলে এটা ভুল হতে পারে এবং ক্ষেত্র বিশেষে অর্থ পরিবর্তন হতে পারে, অনেক রকম বিষয় এর সাথে জড়িয়ে আছে। তো আমরা একালিফ মাদ টোটাল চারটি স্থানে, আমরা যেহেতু এখানে দেখে আসলাম যে তিন রকমের মাদ হয়, প্রথমে হচ্ছে একালিফ। আমরা এই দার্স এবং পরবর্তী দার্সে আমরা শুধুমাত্র একালিফ মাদ নিয়ে আলোচনা করব। এই চারটা টপিক আমরা দেখব কোথায় কোথায় একালিফ করে টেনে পড়তে হবে। প্রথমেই হলো মাদের হরফ। আমি একবার করে পড়ছি, এটা হয়তো অনেকে জীবনের প্রথমবার পড়ছেন, তো এজন্য এই নতুন, যেহেতু এটা একটা নতুন নাম এবং এটা আরবি, এটার আরবি পরিভাষা, তো এই জন্য আমরা কয়েকবার করে পড়তে পারি। প্রথম হলো মাদের হরফ, মাদের হরফ। দুই নম্বর নিয়ম আমরা দেখব মাদের হরকত, এরপরে মাদ্দে লিন, সর্বশেষ মাদ্দে আওয়াজ। তো এগুলো সবগুলোর পরিচয়, কখন মাদের হরফ, কখন মাদের হরকত, কখন লিন, মাদ্দে আওয়াজ হবে, এগুলো আমরা দেখব। তবে আজকের দার্সে আমরা প্রথম দুটি প্রকার একালিফ মাদের শুধু প্রথম দুটি প্রকার দেখব, মাদের হরফ এবং মাদের হরকত। তো মাদের হরফ কাকে বলে? আপনারা কিন্তু অনুগ্রহ করে এই যে প্রকারের যে আমরা যে লিঙ্ক, এটা কখনো ভুলবেন না। অর্থাৎ আমরা দেখলাম মাদ অর্থ টেনে পড়া, আরবিতে মাদ তিন প্রকার, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। আমরা এখন দেখছি একালিফ মাদের যে চারটি প্রকার রয়েছে, এই চারটি প্রকার ধীরে ধীরে দেখব। আমরা প্রথমেই দেখব এক নাম্বার যে প্রকার রয়েছে। তো একালিফ মাদের প্রথম যে প্রকার, এটাকে বলা হয় মাদের হরফ। আবার পড়ুন, মাদের হরফ। এটাকে মুখস্থ করতে হবে। মাদের হরফ তিনটি, কি কি হরফ একবার দেখুন। আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটিকে বলা হয় মাদের হরফ। জবরের পরে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও হলে এর ডানের হরকতকে একালিফ টেনে পড়তে হয়। এটা আবার কেমন, আমরা সরাসরি উদাহরণের মাধ্যমে দেখব। আপনারা এই প্রথম শব্দটাকে, প্রথম বক্সের প্রথম শব্দটাকে লক্ষ্য করুন। এখানে বার উপরে জবর হয়েছে, তো বার সাথে আমরা দেখতে পাচ্ছি এটা হলো খালি আলিফ। এই আলিফটা খালি হয়েছে, এর উপরে কিন্তু কিছু নেই। তো জবরের সাথে একটা আলিফের সম্পর্ক রয়েছে, আমরা এটা একটু মনে রাখব। জবরের সাথে আলিফের সম্পর্ক, জেরের সাথে ইয়ার সম্পর্ক, পেশের সাথে ওয়াইয়ের সম্পর্ক। আবারও বলছি, জবরের সাথে আলিফের সম্পর্ক, জেরের সাথে ইয়ার সম্পর্ক, পেশের সাথে ওয়াইয়ের সম্পর্ক।
তো আমরা দেখব, আমরা লক্ষ্য করব যদি জবরের পরে খালি আলিফ আসে এটা হলো মাদের হরফ। যদি জেরের পরে সুকুনযুক্ত ইয়া হয়, লক্ষ্য করুন জের হবে, যেমন বার নিচে জের হয়েছে, ঠিক এর সাথে ইমিডিয়েটলি এখানে আমরা লক্ষ্য করব সুকুনযুক্ত ইয়া। আমরা সুকুনের পরিচয় জানি, ইয়ার উপরে যদি সুকুন হয় তাহলে আমরা এই জায়গাটিতে এক আলিফ টেনে পড়ব। তাহলে আমরা কি পেলাম? বার জবরের সাথে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, আর পেশের পরে, পেশের সাথে আগেই বলেছি ওয়ায়ের সম্পর্ক, যদি পেশের পরেই সুকুনযুক্ত ওয়াও হয় তাহলে আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। তাহলে আপনারা এটা মুখস্থ করে ফেলবেন। মাদের হরফ তিনটি। আপনাকে যদি প্রশ্ন করা হয় মাদের হরফ কয়টি, উত্তর হবে মাদের হরফ তিনটি। মাদের হরফ কাকে বলে? এটার উত্তর হবে জবরের পরে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও হলে আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। এটা আশা করি আপনাদের মুখস্থ হয়ে গেছে। এটা মুখস্থ করতে হবে আপনাদের খুব ভালো করে। তাহলে চলুন আমরা বানান করে পড়ি। বানানের নিয়মটা এখানে দেয়া আছে, লক্ষ্য করুন। বা আলিফ জবর বা, আমরা এক আলিফ টানবো, আর এক আলিফ টানা মানে হচ্ছে কয় সেকেন্ড টানবো? পাঁচ সেকেন্ড নাকি ছয় সেকেন্ড? আমরা এক আলিফ মাদের স্থানে জাস্ট এক সেকেন্ড টানবো। বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু। এরপরে তা আলিফ জবর তা, যেহেতু জবরের পরে খালি আলিফ হয়েছে, তা ইয়া জের তি, জেরের পরে সুকুনযুক্ত ইয়া হয়েছে। এখানে লক্ষ্য করুন জেরের পরে ইয়া থাকলেই কিন্তু টান হবে না, শর্ত হচ্ছে এখানে সুকুনযুক্ত ইয়া হতে হবে। অথবা যদি ধরুন জবরের পরে যদি সুকুনযুক্ত ইয়া হয় তাহলেও কিন্তু টান হবে না। এখানে আমাদের যে লিঙ্ক আপ রয়েছে, জবরের সাথে খালি আলিফের যে সম্পর্ক, জেরের সাথে সুকুনযুক্ত ইয়ার সম্পর্ক, পেশের সাথে সুকুনযুক্ত ওয়াইয়ের সম্পর্ক, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা বানান করে পড়ি। তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, মিলিয়ে পড়ব তা তি তু। এখন আমরা যদি বানান ছাড়া পড়ার চেষ্টা করি তাহলে কীরকম হবে? সা সি সু, জা জি জু, হা, হার যে মাখরাজ আছে সেটাকে ঠিক রাখতে হবে। হা হি হু, খ খি খু, দা দি দু, এরপরে যা, জাল আলিফ জবর যা, যেহেতু জবরের পরে খালি আলিফ হয়েছে। জাল ইয়া জের জি, জেরের পরে সুকুনযুক্ত ইয়া হয়েছে। জাল ওয়াও পেশ যু, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও হয়েছে। মিলিয়ে পড়লে যা জি যু। প্রত্যেকটা জায়গায় আমরা এক সেকেন্ড করে লং করে পড়ার চেষ্টা করব। আশা করি আপনারা এই হরফগুলো বুঝতে পেরেছেন। আমরা বারবার বারবার পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সামনে আমরা পরবর্তী হরফগুলো থেকে দেখব। র, রি, রু, নিয়ম কিন্তু সব এক। জবরের পরে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও। জা, জি, জু, সা, সি, সু, শা, শি, শু, স, সদ আলিফ জবর স, সি, সু, দ, দি, দু, ত, তি, তু, য, দি, যু। আমরা জানি য, সা এবং জাল এই তিনটি হলো সফট লেটার বা পাতলা লেটার, পাতলা হরফ। আমরা এটাকে পাতলা করে উচ্চারণ করব। এরপরে লক্ষ্য করুন আইন। আইন হলো কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে আ, ই, উ, আবার আ, ই, উ, গ, গি, গু। আমরা পরবর্তী হরফগুলো দেখব ইনশাআল্লাহ। ফা, ফি, ফু। আমার সাথে পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ, অথবা ভিডিও দেখে আপনিও এর পরপর চেষ্টা করতে পারেন। ক, কি, উ, কা, কি, কু, লা, লি, লু, মা, মি, মু, না, নি, নু, ওয়া, উই, ভু, হা, হি, হু। সর্বশেষ ইয়া, ই, ইউ. এখানে ইয়া পেশ you, yeah wow পেশ ইউ. যেহেতু আমরা আগেই পড়ে এসেছি যে ইয়া পেশ ইউ হয়, এখানে শুধু এই হরকতটাকেই একালিফ টেনে পড়ব, এজন্য এটার নাম হলো মাদের হরফ। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন আপনারা মাদের হরফের পরিচয় ভালো করে বুঝতে পেরেছেন। যদি প্রশ্ন করা হয় একটু মনে করার চেষ্টা করুন, মাদের হরফ কয়টি? মাদের হরফ তিনটি। যদি প্রশ্ন করা হয় মাদের হরফ কখন হবে বা কখন এক আলিফ করে টেনে পড়তে হবে, উত্তর হবে জবরের পরে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এসব ক্ষেত্রেই কিন্তু এক আলিফ করে টেনে পড়ব আমরা। এখন আমরা একটু শব্দ অনুশীলন করব। আমরা ইতোমধ্যে শুধু হরফ দেখে এসেছি, প্রত্যেকটা হরফ একবার করে পড়ে এসেছি। এখন আমরা এটা সরাসরি শব্দের মধ্যে এটাকে ইমপ্লিমেন্ট করব এবং যথাযথভাবে পড়ার চেষ্টা করব। আপনারা লক্ষ্য করুন, এখানে যে শব্দগুলো রয়েছে সবগুলোই কোরআন কারীমের শব্দ, কোনো না কোনোভাবে ব্যবহৃত হয়েছে এবং এখানে শুধু মাদের হরফই আসেনি, আমরা পূর্বের যত নিয়ম পড়েছি, হরকত, তানভিন, সুকুন, তাসদিদ, সব নিয়ম এর মধ্যে আছে। আপনারা একটু লক্ষ্য করুন, পূর্বের সবগুলো নিয়মগুলো প্রয়োগ করে পড়ার চেষ্টা করবেন। এখানে কফ আলিফ জবর ক, মাদের হরফ। কেন মাদের হরফ? জবরের পরে কিন্তু খালি আলিফ হয়েছে। এরপরে লাম জবর লা, ক লা, আরেকবার ক লা। এখানে লক্ষ্য করুন, কাফ আলিফ জবর কা, মাদের হরফ এক আলিফ, নুন জবর না, মিলিয়ে পড়লে কা না, আরেকবার কা না। ইদা, ইদা, এখানে যাকে এক আলিফ টেনে পড়বো, কারণ এটা হলো মাদের হরফ, জবরের পরে খালি আলিফ হয়েছে। এরপরে শব্দটি একটু ট্রাই করুন, খফা, খ আলিফ জবর খ, মাদের হরফ এক আলিফ, ফা, খফা। তা আলিফ জবর তা, মাদের হরফ এক আলিফ, বা জবর বা, তা বা, তা বা। দি নুন, এখানে লক্ষ্য করুন, দাল ইয়া জের দি, এখানে জেরের পরে সুকুনযুক্ত ইয়া থাকার কারণে এক আলিফ টেনে পড়ব, দি নুন, দি নুন। সুয়ামুন, এখানে সদ জের সুই, ইয়া আলিফ জবর ইয়া, মাদের হরফ এক আলিফ। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সব সময় মাথায় রাখবেন, জবরের পরে যদি খালি আলিফ হয়, জেরের পরে সুকুনযুক্ত ইয়া অথবা পেশের পরে সুকুনযুক্ত ওয়াও, এই তিন অবস্থায় এটাকে বলা হয় মাদের হরফ, আর মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। আমরা সেই মাদের হরফের উদাহরণগুলোই দেখছি। এখানে লক্ষ্য করুন, হামজা নুন জবর কি হবে এখানে? আপনারা এই নিয়মটি গত দার্সে পড়েছেন। যদি নুন অথবা মিমের উপরে তাসদিদ হয় কি করে পড়তে হয়? একটু ঝটপট মনে করার চেষ্টা করুন। যদি নুন অথবা মিমের উপরে তাসদিদ হয় তাহলে সেখানে গুন্না করে পড়তে হয়। এখানে আমরা গুন্না করব। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্নাসা, আন্নাসা। সিন জবর সা, লাম আলিফ জবর লা, মাদের হরফ এক আলিফ, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন। এরপরে সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, তা দুই পেশ তুন, সলাতুন, সলাতুন। এরপরে ইসলামুন, ইসলামুন, এটা আমরা পরিচিত শব্দ, সবগুলো কিন্তু পরিচিত শব্দ। আমরা জানি দিন শব্দের অর্থ আমাদের ধর্ম, দিন, জীবন ব্যবস্থা। সিয়ামুন শব্দের অর্থ হলো রোজা, সিয়াম। নাস শব্দের অর্থ মানুষ। সালামুন, আমরা যখন সালাম দেই। সলাতুন, সলাতুন মানে হলো সলাত বা নামাজ বা দোয়া। ইসলামুন, এখানে ইসলা লাতে একালিফ টান, ইসলামুন। পরবর্তী শব্দ লক্ষ্য করুন, একটু চেষ্টা করুন তো বানান করবার যে সঠিকভাবে আপনি বুঝতে পারছেন কিনা। সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, সা হু, নুন জবর না, একসাথে মিলিয়ে পড়ুন সাহুনা। আরেকবার সাহুনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আমাদেরকে একটু মনোযোগ সহকারে আমরা ধীরে ধীরে যদি পড়ার চেষ্টা করি তাহলেই আমরা খুব সুন্দরভাবে বিষয়টা আয়ত্ত করে নিতে পারবো। এরপরে শব্দ লক্ষ্য করুন, আবা বিলা, এখানে দুই স্থানে টান হচ্ছে। আবা, বা আলিফ জবর বা, এক আলিফ মাদের হরফ, বা ইয়াজের বি, মাদের হরফ এক আলিফ, লাম জবর লা, আবা বিলা, আবা বিলা। আউযু, আমরা যে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ি, সেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম প্রথম শব্দই হলো আউযু, অর্থ হলো যে আমি আশ্রয় প্রার্থনা করছি। তো এখানে উতে একালিফ টান হচ্ছে, আউযু, আউযু, এখানে মাদের হরফ একালিফ। সর্বশেষ শব্দটি লক্ষ্য করুন প্রিয় দিনী ভাই এবং বোন, এটি হলো আমাদের মহান রব আল্লাহর একটি নাম, গুণবাচক নাম আর রহিমু। হামজা, এটি বানান করছি লক্ষ্য করুন, হামজা র জবর আর, র জবর র, আর র, এখানে তাসদীদের নিয়ম হয়েছে। হা ইয়াজির হি, মাদের হরফ একালিফ, মিম পেশ মু, একসাথে আর রহিমু, আর রহিমু। তাহলে আমরা এতক্ষণ যাবৎ মাদের হরফের নিয়ম দেখেছি। তাহলে আবারও যদি প্রশ্ন করি আপনাকে, মাদের হরফ কাকে বলে? উত্তর হবে জবরের পরে খালি আলিফ, জেরের পরে সুকুনযুক্ত ইয়া, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও হলে এগুলোকে মাদের হরফ বলে। মাদের হরফ একালিফ টেনে পড়তে হয়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা এই অনুশীলনগুলো বুঝতে পেরেছেন। আমরা একালিফ মাদের যে চারটি প্রকার রয়েছে তার মধ্যে ইতোমধ্যে একটি নিয়ম শেষ করেছি, আমরা আরেকটি নিয়ম দেখব, এটা আরও সহজ। তার আগে যদি আপনাদেরকে প্রশ্ন করি হরকত কাকে বলে? প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা কিন্তু পূর্বের দার্সগুলোতে হরকতের পরিচয় জেনে এসেছি, আপনাদের নিশ্চয় মনে আছে। হরকত হলো এক জবর এক জের এক পেশ।
এখন আমরা নতুন আরেকটি টার্ম দেখব, নতুন আরেকটি পরিভাষা। এখানে দেখুন, লক্ষ্য করুন, মাদের হরকত। আমরা তো হরকতের পরিচয় আগে দেখে এসেছি, এখানে মাদ আবার কি? মাদ যেহেতু টেনে পড়া, তাহলে মাদের হরকত মানে হলো যেই হরকতটাকে আমরা টেনে পড়ব। কতখানি টানবো? একালিফ টানবো। এটা আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা মুখস্থ করুন। মাদের হরকত তিনটি, ঠিক মাদের হরফ যেমন তিনটি, মাদের হরকতও তিনটি। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। এখানে এখানে হয়তো এগুলো আমরা দেখছি দেখছি না, এখানে আমরা উদাহরণে দেখব। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। আমরা ইতো এতো পূর্বে আমরা কিন্তু আগের দার্সে জবর জের পেশ দেখেছি, এখানে খাড়া জবর হবে। খাড়া জবর মানে এখানে নির্দেশ করছে আপনাকে একালিফ টেনে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলুন পড়ি। হা খাড়া জবর হা, হা খাড়াজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। খ এটা হলো জিম, জা জি জু, খ খি খু, গ গি গু, ক কি কু, দ দি দু। আমরা এভাবে বানান করে করে, বানান ছাড়াই পড়বো ইনশাআল্লাহ। এটা যখন আপনার একবার বোঝা হয়ে যাবে যে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ থাকলে একালিফ করে টেনে পড়তে হয়, আমরা একবার বানান করে পড়ে বাকিগুলো আমরা বানান ছাড়াই পড়ার চেষ্টা করব। তো চলুন আসুন আসুন আমরা একটু ট্রাই করি। স সি সু, আ ই উ, কা কি কু, শা শি শু, যা জি যু, র রি রু, দ দি যু। সা, সা পাতলা লেটার, সা সি সু। আশা করি আমার সাথে আপনারা ট্রাই করছেন এবং উচ্চারণ শুনে বারবার মিলিয়ে পড়ার চেষ্টা করুন। এরপরে জা জি জু, সা সি সু। আমরা এভাবে মাদের হরকতের অনুশীলন দেখলাম। মাদের হরকত কাকে বলে আবারও প্রশ্ন করছি, মাদের হরকত কাকে বলে একবার বলার চেষ্টা করুন বা মনে করার চেষ্টা করুন। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি খাড়া জবর, খাড়া জের, আরেকটি হলো উল্টা পেশ। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলা হয়। মাদের হরকত হলে একালিফ টেনে পড়ব। তো আসুন এখন মাদের হরকতে কিছু অনুশীলন করি। আলহামদুলিল্লাহ আজকের দার্সের সর্বশেষ পাঠ। এখানে লক্ষ্য করুন, হা, এই লেটারটি হলো হা, খাড়া জবর, হা, একালিফ মাদের হরকত। এরপরে দেখুন জালের উপরে জবর হয়েছে, এরপরে খালি আলিফ। একটু আগে আমরা পড়লাম জবরের পরে খালি আলিফ থাকলে একালিফ করে টেনে পড়তে হয়। তাহলে আমরা কি পড়ব? হা দা, হ্যাঁ দুটোই এক সেকেন্ড করে লং করব। এরপরে দেখুন বাজের বি, এখানে কি টান হবে নাকি হবে না? সবাই একটু বলুন তো। বাজের বি শুধু হরকত হয়েছে, আমরা হরকতের পরিচয় দেখেছি, জবরজের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ টান ছাড়া পড়তে হয়, তাহলে এখানে কিন্তু কোনো ক্রমেই টানা যাবে না। এরপরে হলো হা উল্টা যে, হা খারাজের হি, মাদের হরকত একালিফ। তাহলে দেখুন বিতে টান হবে না, আবার হিতে টান হবে, বিহি, আরেকবার বিহি। তো এই জায়গাগুলো খুব ভালো করে লক্ষ্য করবেন, কোথায় টান হচ্ছে কোথায় টান হচ্ছে না। এরপরে দেখুন কাফা, কাফা, ফার উপরে খাড়া জবর আছে, একালিফ টানবো, কাফে টানা যাবে না। এরপরে দেখুন দুটোতেই আমরা টানের চিহ্ন দেখছি, মাদের হরকত। তো চলুন টানি, হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, মিলিয়ে পড়ুন আ ওয়া, আ ওয়া। এরপরে হামজা খারাজের ই, লামের উপরে কি রয়েছে এটা, এটার নাম কি? খারা জবর, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি। এরপরে দেখুন আবা, বার উপরে খারা জবর আছে, একালিফ টানবো, হামজাতে কোনো টান হবে না, আবা। তগ, ঠিক একই নিয়ম, তগ। এরপর একটু লক্ষ্য করুন, নুনের পরে নুনের উপরে পেশ রয়েছে, এরপরে ওয়াও সুকুন রয়েছে, এখানে আমরা একালিফ টানবো, মাদের হরফ। এরপরে রজের রি, হা খারাজের হি, মিলিয়ে পড়ুন নুরিহি, নুরিহি, নুতে টান হবে আর হিতে টান হবে, রিতে টান হবে না। এরপরে আমরা আরেকটি শব্দ দেখছি, জাল খারা জবর জা, একালিফ টান, লামের নিচে জের রয়েছে, কাফের উপরে জবর রয়েছে, বাকিগুলো টান হবে না। তাহলে কিভাবে পড়বো আমরা এটা? যালিকা, যালিকা। সর্বশেষ একটা নবীর নাম আমরা দেখছি আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেখুন মিম ওয়াও পেশ মু, মাদের হরফ একালিফ, সিন খারা জবর সা, মুসা। এই শব্দটির মধ্যে দেখছি মাদের হরফও হয়েছে, মাদের হরকতও হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের নিয়ম। আমরা মাদের হরফ এবং মাদের হরকতের নিয়ম দেখলাম। তো আমরা খুব সংক্ষেপে আরেকবার রিভিউ করছি। মাদের হরফ কাকে বলে? মাদের হরফ বলা হয় তিনটা হরফকে। যদি জবরের পরে খালি আলিফ থাকে, জেরের পরে সুকুনযুক্ত ইয়া থাকে, পেশের পরে সুকুনযুক্ত ওয়াও থাকে, এই তিন অবস্থায় মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। যেমন বা, বি, বু, তা, তি, তু।
এখন আসুন মাদের হরকত কাকে বলে। খারা জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে। মাদের হরকতের উচ্চারণ একালিফ টেনে পড়তে হয়, যেমন হা, হি, হু, আ, ই, উ। এই ছিল একালিফ মাদের প্রথম দুই প্রকার। এখন আপনাদেরকে প্রশ্ন করি, তাহলে আমাদের একালিফ মাদের আর কয়টি প্রকার বাকি আছে? আপনারা অনেকেই বুঝে গেছেন আর দুটি প্রকার আছে। আমরা পরবর্তী দার্সে বাকি দুটি প্রকার পড়ে ফেলবো, তাহলে আমাদের একালিফ মাদের সকল বিষয় স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আগামী দার্সের আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।